আমি না ছোটোবেলায় একেবারেই খাওয়া দাওয়া করতে চাইতাম না। খাওয়া দাওয়া নিয়ে আমার মাকে আমি অসম্ভব জ্বালিয়েছি, প্রচুর বিরক্ত করেছি। আমার মা আমাকে মেরে ধরে জোর করে খাবার খাওয়াতেন এবং খাবার খাওয়াতে গেলে দেখা যেত আমার ভালো লাগতো না, আমি ঘন্টার পর ঘন্টা সেটা মুখে নিয়ে বসে থাকতাম। অনেক বিরক্ত করেছি। তো আমার কমপ্লেইনটা মূলত এরকম ছিল যে আমি কি খাবো, খাবার তো একই খাবার ঘুরে ফিরে আসছে, সেই চিকেন, বিফ, সেই মাছ, সেই সবজি, মানে একই খাবার ঘুরে ঘুরে আসছে, আমার ভালো লাগে না খেতে। তো এই কমপ্লেনটা আমার ছিল। আর তখন তো আমাদের মায়েদের সময় তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, তারা দেখে দেখে নতুন নতুন রেসিপিসও করতে পারতো না। তারপরও যতটা সম্ভব চেষ্টা করতেন উনি উনার মতো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম করার, কিন্তু তাতেও খুব একটা লাভ হতো না। এবং আমি জানি এখনও পর্যন্ত বেশিরভাগ মায়েরা এই সমস্যাটায় ভোগে, বাচ্চারা এরকম বিরক্ত করে খাওয়া দাওয়া নিয়ে। তো আমি একটু আগে সুপার শপে গিয়েছিলাম বাজার করতে, তো ওখানে আমি দেখলাম একটা বাচ্চা আসছে, 3, 4, 5, 6 এরকম হবে বয়স। সে টুকটুক করে হাঁটছে, সবকিছু দেখছে, পাকা পাকা কথা বলছে। তা আমার একটু ওকে অনেক কিউট লাগলো, তো আমি ওকে একটু অবজার্ভ করছিলাম, ভাল লাগছিল ভীষণ। যেটা বুঝলাম ওর মা ওকে নিয়ে আসছে মূলত বাজার করার জন্য, কারণ সে কোনো খাবার খেতে চায় না এবং তার মা তাকে বলছিল যে তুমি তো কমপ্লেন করো, একই খাবার বারবার আসে, এখন তুমি নিজেই এখান থেকে চুজ করো তুমি কি খেতে চাও। তো সে খুব বিরক্ত হয়ে গেল, বিরক্ত হয়ে তার মাকে বলছিল সেই তো একই জিনিস, এগুলোই তো বারবার খেতে হয়, এগুলো নিব না। তারপর ওর মা ওকে বলল যে দেখো তুমি যা খেতে চাও এখানেই আছে, এগুলোই বাবা খাবারের জিনিস, এখান থেকেই তোমাকে যে কোনো একটা নিতে হবে, এছাড়া তো আর কোত্থেকে কি এনে দিব বলো। এরকম যখন বলে ওর মা খুব মন খারাপ করলো, তখন বাচ্চাটা খুব ইমোশনাল হয়ে গেল এবং ওর মাকে বলছে সরি মাম্মা, আমি ক্যাবেজটাই খাবো, তুমি ক্যাবেজটাই নাও। মানে সে হচ্ছে তখন খুব ম্যাচিওর একটা রোল প্লে করলো। আমার এত কিউট লাগলো ব্যাপারটা। এবং সে এই যে বাঁধাকপি ফুলকপি এসব খেতে চায় না, সে নিজেই কিন্তু সেই বাঁধাকপি ফুলকপি চুজ করে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। এখানে একটা বিষয় কি আমি যেটা অবজার্ভ করলাম, আসলে মানুষের বাস্তবতাটা বুঝতে না বয়সের প্রয়োজন হয় না, খুব বেশি ম্যাচিওর্ড হবার প্রয়োজন হয় না। এই যে ওর মা যেটা করলো, আমি কখনো দেখিনি আমাদের দেশে। ইভেন আমি নিজে 25 পেরিয়েও কখনো আমার ওই সুযোগটা হয়নি আমি মাছ মাংস কিনতে কিংবা সবজি কিনতে বাজারে যাব, কারণ এই জিনিসটা আমাদের ফ্যামিলির যারা আব্বু বা আমার ভাই আছেন অথবা মায়েরা করে থাকেন। তো আমার কিন্তু সেই সুযোগটা হয়নি কখনো বাজারের লিমিটেশনটা বোঝার। কিন্তু এই যে বাচ্চাটা দেখেন, ওর বয়স খুব বেশি হলে 4 থেকে 6 এরকম হবে বয়স। এই বয়সে বাচ্চাটা দেখেন ও এই রিয়েলিটিটা বুঝে গেল। আমার মনে হয় না এরপর আর সে খুব বেশি ঝামেলা করবে, যতদিন পর্যন্ত তার মাথায় এই ঘটনাটা থাকবে। I think সে ততদিন পর্যন্ত অ্যাটলিস্ট খাবার নিয়ে আর কোনো প্রবলেম করবে না। আসলে গুড প্যারেন্টিংটা খুব বেশি ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে, এবং এই যে বাস্তবতার সাথে পরিচয় করানোটা, এটা অ্যাকচুয়ালি যত আর্লি আপনি শেখাবেন তত আপনার বাচ্চা ম্যাচিওর্ড হবে, তত সে স্ট্রং পার্সোনালিটি গড়ে তুলতে পারবে, তত সে ইমোশনাল যে একটা ব্র্যাকেট থাকে, আমাদের বাউন্ডারি থাকে ইমোশনাল, যে কেউ চাইলেই কিন্তু সেই ইমোশনাল ব্ল্যাকমেইলটা করতে পারবে না, যদি আমরা একবার এই বাস্তবতার মুখোমুখি হওয়াটা শিখে যাই।